সো গাইস, আমি ভিডিওটা করতে চলেছি, দেখো তোমরা সবাই। মানে মাঠের দিয়ে যাচ্ছি, খুব সুন্দর জায়গাটা আমি দেখাতে চলেছি। এই যে মাঠ আছে আমাদের এখানটায়, খুব সুন্দর মানে পরিবেশটা দেখাতে চলেছি তোমাদের সামনে। সুন্দর একটি পরিবেশ, মানে পরিবেশটা খুবই মানে খুবই ভালো। এইভাবে তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট করে জানাবে। আমি এই ভিডিওটা বহুত কষ্ট করে করছি। দেখো এদিকে রোয়া হয়েছে, এগুলো রোয়া বলে, তোমাদের অন্য দেশে কি বলে যায় না গো। এই দেখো কাদা দিয়েছে, কাদা, এবার কাদা ফাদা সব ইয়ে করবে। এই যে এবার ধান ফান রোয়া হবে, এখনও মানে সব মাত্র ইয়ে হয়েছে, চষা ফসা হয়েছে। এই যে চষেছে, ওই যে ট্রাক্টর চলছে, যেরকম সাউন্ড, ওরকম সাউন্ড হবে, মানে ট্রাক্টরে চষেছে, সব মাঠে মাঠে ট্রাক্টর চষছে সব এখন। এই দেখো, এটা ভিতে কাটা বলে, এটা ভিতে কাটা বলে, এটা যে গায়ে এটা ভিতে কাটা বলে, গায়ে গায়ে এটা ভিতে কাটা, এটা ভিতে ভিতে কাটা হয়েছে কোদাল দিয়ে। তো আজকে আমি ফেসবুকে ভিডিও করার জন্য আমি যাচ্ছি। মানে খুব সুন্দর জায়গাটা। দেখো আস্তে আস্তে যাচ্ছি। এই দেখো, এই তো চলে এলাম।